আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম হাজী সাহেবের একটি এক্সপেন্সিভ আকর্ষণীয় কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল আকৃতির একটি ডাবল বারের গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটি সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত ধারণা দেব এবং এর পুরোপুরি বর্ণনা সহ বিস্তারিত জানাবো। অবশ্যই যারা এই গাভীটি ক্রয় করতে চান সরাসরি হাজী সাহেবের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী। গাভীটি খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের উন্নত জাতের গাভী। যারা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো চিনেন আসলে তারা গাভীটি দেখলে পারে বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটির বর্তমান বয়স হলো 4 দাঁত। গাভীটি প্রথমে একটি বাচ্চা দিয়েছিল, এবার আলহামদুলিল্লাহ দ্বিতীয় বাচ্চা দিবে। এই গাভীটির ওলান পালান দেখে আপনারা আইডিয়া করতে পারবেন আসলে দর্শক বন্ধুরা কতটুকু দুধ আসতে পারে। গাভীটি দর্শক বন্ধুরা খুবই শান্ত শিষ্ট এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা যারা হাই কোয়ালিটি এবং অধিক দুধের গাভীগুলা পালতে চান অবশ্যই এই ধরনের গাভীগুলা দিয়ে খামার করতে পারেন। এই ধরনের গাভীগুলা দিয়ে খামার করলে অবশ্যই আপনারা প্রফিটেবল হবেন, কারণ বর্তমান যে পরিমাণ খাবারের দাম সেক্ষেত্রে আপনারা যদি কম দুধের গাভীগুলা দিয়ে খামার করেন সেক্ষেত্রে কখনোই লাভবান হতে পারবেন না। দর্শক বন্ধুরা, এই গাভীটি আপনার বর্তমান বয়স 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। দর্শক বন্ধুরা, এই গাভীটি প্রথম বিয়ানে দুধ হয়েছে হলো 25 থেকে 26 লিটার। এবার আশা করা যায় মিনিমাম 30 লিটার দুধ আসবে। দর্শক বন্ধুরা, ডাবল বডির একটি গাভী। আসলে যারা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো চিনেন তাদের আসলে দেখলে পারে বুঝতে পারবেন যে কি গাভীটি। গাভীটির ওলান থেকে শুরু করে আমি পুরো বডিটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাভীটির মাথাটি খুবই স্কোয়ার মাশাআল্লাহ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের জন্য যতটুকু দরকার। গাভীটির আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, গাভীটির ঠোঁট থেকে শুরু করে একবারে ওলানের মাথা পর্যন্ত একেবারে গোলাপি কালার এবং ধবধবে সাদা। আসলে এই ধরনের গাভীগুলা দেখতেও সুন্দর, লালন পালন করেও অনেক ভালো এবং এই ধরনের গাভীগুলা লালন পালন করতেও অনেক মজা লাগে, নিজের কাছে রাখতেও অনেক ভালো লাগে। আপনি যদি খামার রাখেন আরও 10 জন লোক এসে দেখবে, তাদেরও ভালো লাগবে। আসলে এই ধরনের গাভীগুলা ছবির মতো। অবশ্যই আপনারা যারা এই ধরনের গাভীগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের হাজী সাহেবের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে কথা বলে আপনারা গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের হাজী সাহেবের নম্বরটি অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকে, আপনারা যে কোনো সময় ওনার সঙ্গে কথা বলে যোগাযোগ করে গাভীগুলা নিতে পারবেন। এছাড়াও আমাদের খামারে মিনিমাম 15 থেকে 16টা গাভী অ্যাভেলেবল রয়েছে। প্রত্যেকটা গাভী হাই পার্সেন্টের এবং উন্নত জাতের।
প্রতিটা গাভী আপনার হাই কোয়ালিটি এবং অধিক দুধের গাভী। আপনারা ওনার সঙ্গে কথা বলে গাভীগুলো দেখতে পারবেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন, অথবা আমাদের খামারে এসে আপনারা গাভীগুলো নিতে পারবেন। আমাদের খামারে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা 2 থেকে 3 দিন থেকে গাভী দহন করেও দুধ দেখে নিয়ে যেতে পারবেন এবং অ্যাভেলেবল প্রেগনেন্ট গাভী রয়েছে। অবশ্যই যারা রিস্ক মনে করেন প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে, তারা এই গাভীগুলা যদি নেন, সেই ক্ষেত্রে আমরা আমাদের বাসায় ডেলিভারি করে দেওয়ার পর আমাদের খামার থেকে আপনাদের খামারে পৌঁছাইয়া দেব। দর্শক বন্ধুরা, আমাদের খামারে ডেলিভারি করার পর যতদিন সুস্থ না হবে এবং পরিপূর্ণভাবে রেডি না হবে, আমরা ততদিন আমাদের খামারে রেখে লালন পালন করে আপনাদের খামারে পৌঁছে দেব। অবশ্যই দর্শক বন্ধুরা, যারা গাভী কিনতে চান অবশ্যই সরাসরি হাফিজ সাহেবের সঙ্গে যোগাযোগ করে আপনারা গাভীগুলা ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে।